আপনি কি যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত বা শারীরিক ক্লান্তিতে ভুগতেছেন? আজ আমরা আলোচনা করব হামদর্দের endurex capsule নিয়ে, একটি প্রাকৃতিক ও নিরাপদ সমাধান যা পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন এর উপকারিতা, ব্যবহার বিধি এবং এটি কেন আপনার জন্য কার্যকরী হতে পারে। ভিডিওর শুরুতে বলবো endurex কি। endurex একটি যৌন শক্তিবর্ধক হার্বাল মেডিসিন। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি herbal company Hamdard laboratories limited. এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুতকৃত। এর মূল উপাদানগুলো হলো অ্যাসকুলাস হিপ্পোকাস্টানামা, অর্থাৎ বাংলায় যেটাকে ঘোড়া বাদাম বা অক বলে থাকি। এর সঙ্গে যুক্ত আছে আফিম, মোটাবস, জয়ফল, পানপাতা রস এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। এই উপাদানগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, তাই নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এখন বলবো এই endurex এর প্রধান কাজ কি। endurex capsule একটি ভেষজ সমৃদ্ধ সাপ্লিমেন্ট যা শারীরিক ও স্নায়বিক দুর্বলতা কমাতে সহায়ক। endurex হলো পুরুষের শক্তি ও যৌন ইচ্ছা বৃদ্ধি করতে সহায়ক একটি অত্যন্ত কার্যকরী প্রাকৃতিক ঔষধ। এতে থাকা প্রাকৃতিক উপাদানসমূহ যৌন শক্তি বৃদ্ধি, শারীরিক সহনশীলতা এবং স্নায়ু ও পেশির কার্যক্ষমতা উন্নত করতে কার্যকরী ভূমিকা রাখে। endurex এর অন্যতম বৈশিষ্ট্য হলো এটি টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে, যা পুরুষের শক্তি ও সহনশীলতা বাড়ায়। endurex সেবনের ফলে লিঙ্গের পেনাইল টিস্যুর কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং পুরুষাঙ্গের ফাঁপা অংশে রক্ত প্রবাহ বৃদ্ধি হওয়ার সাথে সাথে এই অঞ্চলের পেশি সংকুচিত হয়, রক্ত সঞ্চালনকে নিয়ন্ত্রণ করে, যা মিলনের সময়কে দীর্ঘায়িত ও আনন্দদায়ক করে তোলে। এটি সেবন পরবর্তী শারীরিক সজীবতা বজায় রাখতে সহায়তা করে এবং শারীরিক ক্লান্তি দূর করে। এছাড়াও এই ক্যাপসুলটি যে বিশেষ কাজগুলো করে থাকে সেটা হলো দ্রুত বীর্যপাত নিয়ন্ত্রণ করে। এটি প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই পার্শ্ব প্রতিক্রিয়া কম। এটি হরমোনাল ব্যালেন্স উন্নত করে এবং মানসিক আত্মবিশ্বাস ও শক্তি বাড়ায়। এখন বলবো এই endurex ট্যাবলেটের খাওয়ার নিয়ম কি। এই endurex ক্যাপসুলটি একসঙ্গে দুইটি করে ক্যাপসুল দৈনিক একবার অথবা দুইবার খেতে হবে, অথবা একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই endurex ক্যাপসুলটি হামদর্দের যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন। এই endurex ক্যাপসুলটির প্রতিটি ক্যাপসুলের দাম মাত্র পঁচাশি টাকা। তবে কেনার আগে এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ থেকে কিনবেন। আর এই ক্যাপসুল সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।